আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস, অর্থাৎ তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে কোন বইয়ের কত পেজ, কোন কোন চ্যাপ্টার, কোন কোন অভিজ্ঞতা আছে সেই বিষয়ে সম্পূর্ণ সিলেবাসগুলো এখন আমরা দেখব। তো চলো শুরু করা যাক। প্রথমেই অষ্টম শ্রেণীর বাংলা। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমে বাংলাতে যা যা আসবে সেগুলো দেখো। এখানে অভিজ্ঞতার নামগুলো দেয়া আছে এবং পৃষ্ঠা নাম্বার সুন্দরভাবে দেয়া আছে। তো বাংলাতে তোমাদের বার্ষিক পরীক্ষাতে এই এই অংশগুলো থেকে প্রশ্ন আসবে। বাংলার পরে যদি ইংরেজি দেখতে চাই তাহলে দেখো ইংরেজিতে তোমাদের এক্সপিরিয়েন্স 6, 7, 8 থেকে এবং পেজ নাম্বার 79 থেকে 95, 96 থেকে 116, 117 থেকে 137, এইটুকু থেকে তোমাদের প্রশ্ন আসবে। এরপর ইংরেজিতে তোমাদের আরও কিছু প্রশ্ন আসবে। তো দেখো এই যে পয়েম থেকে প্রশ্ন আসবে, গ্রামার থেকে এই প্রশ্নগুলো কিন্তু আলাদা আসবে এবং রাইটিং মার্কস থাকবে তোমাদের 30। তো এই টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। তারপর দেখো গণিত বিষয়ে তোমাদের অভিজ্ঞতা 3, 4, 6, 7, 9 এবং 10 থেকে প্রশ্ন করা হবে। এই পাশে পৃষ্ঠা নাম্বার সুন্দরভাবে উল্লেখ করা আছে। তো তারপরে বিজ্ঞান দেখো অভিজ্ঞতার নামগুলো এখানে দেয়া আছে 1, 2, 3, 4, 5 এবং পৃষ্ঠা নাম্বার এখানে দেয়া নেই, এখানে পার্ট নাম্বারগুলো দেওয়া আছে যে 7.1 থেকে 7.6.3 পর্যন্ত অধ্যায় 7-এর, অধ্যায় 11-র 11.1 থেকে 11.6 পর্যন্ত, অধ্যায় 12, 12.1 থেকে 12.4 পর্যন্ত। তোমরা একটু দেখলেই বুঝতে পারবা। দরকার হয় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো অথবা কমেন্ট বক্স, ডিসক্রিপশন বক্সে আমি পিডিএফ এর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিও। তারপরে দেখো স্বাস্থ্য সুরক্ষায় তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অভিজ্ঞতা 1, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসবে এবং পৃষ্ঠা নাম্বার এখানে সুন্দরভাবে দেয়া আছে। তো তারপর জীবন ও জীবিকার ক্ষেত্রেও পৃষ্ঠা নাম্বার সুন্দরভাবে দেয়া আছে। তো তোমরা এগুলো দেখে নাও। ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে তোমাদের অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠা নাম্বারও দেয়া আছে। এরপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে পৃষ্ঠা নাম্বার দেয়া আছে। এগুলো সব তোমরা দেখে নাও এবং প্রত্যেকটা বিষয়ের জন্য আমি আলাদা আলাদাভাবে ভিডিও বানাবো। তোমরা চ্যানেলটিকে ভিজিট করে ভিডিওগুলো দেখে নিবা। তারপর দেখো শিল্প ও সংস্কৃতিতে এখানে অভিজ্ঞতার নামগুলো দেয়া আছে।
এগুলো তোমাদেরকে পড়তে হবে, তোমরা বই থেকে এই বিষয়গুলো পড়ে নিবা। তো তারপর ইসলামী শিক্ষার ক্ষেত্রে তোমাদের এখানে পেজ নাম্বার সুন্দরভাবে দেয়া আছে 15 থেকে 27, 35 থেকে 72, 84 থেকে 91, 101 থেকে 109, এভাবে সবগুলো পেজ নাম্বার সুন্দরভাবে দেয়া আছে, এগুলো তোমরা দেখে নাও। তারপর হিন্দু ধর্মের ক্ষেত্রেও পৃষ্ঠা নাম্বার সুন্দরভাবে উল্লেখ করা আছে, বৌদ্ধ ধর্মের ক্ষেত্রেও পৃষ্ঠা নাম্বার উল্লেখ করা আছে। অর্থাৎ এটা হলো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। আর এই সিলেবাসের এই পিডিএফগুলো পেতে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো। ধন্যবাদ।